নমস্কার, ইতিমধ্যেই আমরা উপস্থিত হয়েছি ব্যারাকপুর এক নম্বর ব্লকের নৈহাটি এলাকায়। সেই নৈহাটি এলাকায় এইখানে পুলিশ প্রশাসন প্রচুর সহযোগিতা করছে। সেই সহযোগিতার হাত বাড়িয়ে আজকে পুলিশ প্রশাসন বিভিন্ন সাধারণ মানুষ যাতে কোনো বিপদ বিপদে না পড়ে সেই তারা পুরো খেয়াল রাখছে। সেই ছবি আমরা ইতিমধ্যেই তুলে ধরার চেষ্টা করছি UBI বাংলা টিভি নিউজের পক্ষ থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য মানুষ, সেই ছবি আমরা ইতিমধ্যেই তুলে ধরার চেষ্টা করছি UBI বাংলা টিভি নিউজের পক্ষ থেকে। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ভিড়ের সংখ্যাটা একটু দেখাতে। বলবেন এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? এখানে বড়মার এখানে প্রতি বছর আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতি
প্রতি বছর আসে। এখানে ভালো লাগছে?
ভালো লাগছে।
কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, এবার বাই দিয়ে গেটটা করে অসুবিধা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।